আমাদের সকলের আদরের প্রিয় বিড়াল পেটু কয়েকদিন ধরে ভীষণ অসুস্থ। তো বাইরে বাইরে ইদানিং থাকা দিয়েছে, যার কারণে ও বাইরে বিভিন্ন পরিবেশের সাথে মানিয়ে নেওয়া এবং বিভিন্ন বিড়াল, বিভিন্ন জীবজন্তুর আক্রমণে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। গায়ে কি রকম ময়লা, গোসল করে দেওয়া হয়েছে দুই তিনবার পর্যায়ক্রমে, তারপরেও আবার বাইরে যাওয়ার পরে একদম মানে বন্য বিড়ালের মতো একদম অসুস্থ হয়ে গেছে, চেহারা ওরকম বাজে অবস্থা। জানি না কি হয়, বাকি বিড়ালের মতো পেটু কি হয় বলা যাচ্ছে না। আল্লাহ ওকে সুস্থতা দান করুক। পেটু, তুমি বাইরে যাও কেন? হ্যাঁ, ঘরে তোমার এত খাবার, থাকার কত ব্যবস্থা, কত সুন্দর পরিবেশ, তারপরে তুমি কেন বাইরে যাও কেন? হ্যাঁ, বাদাইমে বিড়াল হয়ে গেছো, শুধু বাইরে যাওয়া যায়, তোমার কোনোভাবেই ঘরে আটকে রাখা যায় না। এই যে এখন কি একটা অবস্থা হয়েছে, দেখলে মায়া লাগে। কি সুন্দর সুদর্শন বিড়াল ছিল, স্বাস্থ্য চেহারা কিরকম ছিল, আর এখন এই যে ওনারা একটা বাদাইমে বিড়ালের মতো একটু অসুস্থ নোংরা অবস্থা, ঘরে মোটেই থাকে না একদম।